বন্ধুরা, আজকেও চলে এসেছি রেজাল্ট নিয়ে, রেজাল্ট বলার জন্য। <clears throat> Result বলতে কি, আমি গাইড করি, প্রত্যেক দিন আমি গাইড করি, সেটার কি রেজাল্ট খেললো কি না খেললো সেটার তো বলি, এটা সারা জীবন বলি, এরম না যে আজকে প্রথম দিন বলছি, আমি 5 বছর ধরে ডেলি বলি। তো বন্ধুরা, কথা হচ্ছে গিয়ে 500 টাকার রেজাল্টটা বলছি। যারা 500 টাকার গাইড সম্বন্ধে ধারণা নেই যে কী ধরনের গাইড হয়, ইসে হয়, তারা যদি মনে করো তারা আমার 1 বছর 2 বছর 3 বছর আগেকার ভিডিও দেখতে পারো, তাহলে দেখতে পারবে। 500 টাকার টার্গেট নাম্বার আগে আমি ফ্রিতে দিতাম, 4 বছর ফ্রিতে দিয়েছি, 4 বছর, একদিন দুদিন 4 দিন না, 4 বছর, ঠিক আছে? যদি মনে করো দেখে নিতে পারো, ঠিক আছে? Let's start, শুরু করা যাক 500 টাকার রেজাল্টটা। সেটা হচ্ছে বন্ধুরা, আমি নিজে মনে করি, আমি কিন্তু একবারও বলছি না বন্ধুরা আমি ঠিক, সবাই ভুল পৃথিবীতে, আমি ঠিক, সেটা বলছি না, কিন্তু আমি মনে করি, এটা আমার নিজস্ব মতামত। সেটা হচ্ছে কি বন্ধুরা, আমি যতটা পরিশ্রম করি, প্রচণ্ড পরিশ্রম করি যাতে তোমাদের একদম ইজি হয়ে যায় প্রাইজ পাওয়াতে, সহজ সরল হয়ে যায় প্রাইজ পাওয়াতে, এটা আমি মনে করি। তোমরা কি মনে করো সেটা কমেন্টে জানিও, কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি মনে করি কীরকম, <clears throat> আমি মনে করি যদি কেউ আমার গাইডটা ঠিক করে ফলো করে, ঠিক আছে, তো তার প্রাইজ ডেইলি লাগবে, ডেইলি হয় ফার্স্ট প্রাইজ লাগবে বা লাস্ট প্রাইজ লাগবে। এখানে কোনো টুপি পরানোর কথা না, আমি তো তাই মনে করি। কেউ যদি মনে করো যে আমি টুপি পরাচ্ছি, টুপি পরানোর কথাবার্তা, সেগুলো কমেন্টে জানিও, ঠিক আছে? সেগুলো কমেন্টে জানিও, সেগুলো নিয়ে আমি আলোচনা করব আর করিও তাই, ঠিক আছে? তো কীরকমভাবে ব্যাপারটা কীভাবে লাগবে, তার কারণ হচ্ছে কি আমি একই নাম্বার, আমি হিসাবটা এমনভাবে করি বন্ধুরা, একই নাম্বার বারবার করে খেলাই। ধরো 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে আমি টার্গেট নাম্বার দিলাম, একটার সময় যেটা আমার টার্গেট নাম্বারে যেটা খেলবে, একটা টোটাল রেজাল্ট সেটা বলছি না আমি, যেটা টার্গেট নাম্বারে আমার খেলবে সেটাই আবার আমি 6টায় খেলাই, সেটাই আবার আমি 8টায় খেলাই, এরমভাবে। তা তুমি যদি একটা মানুষ, ধরো এক্সাম্পল দিচ্ছি, আমি টার্গেট নাম্বার দিয়েছি 12, একটা সময় খেলেছে 12, এবার তোমাকে যদি বলা হয় 6টার সময় 12 খেলবে, তুমি প্রাইজ পাবে না? 100% প্রাইজ পাবে। আমার বুদ্ধি তো তাই বলে, আমার তো। এবার তোমরা কি তোমাদের বুদ্ধিতে বলে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? একই নাম্বার বারবার করে লাগাতার রিপিট করাই আমি, ঠিক আছে? এবার এক্সাম্পল দিচ্ছি, কালকের রেজাল্টটা, গতকালের রেজাল্টটা, আজকের খেলা তো হয়নি, গতকালের হচ্ছে গিয়ে 6/1/26 কালকের রেজাল্টটা, ঠিক আছে? 17 মিডিল, 17-র সাথে 00-র ঘর দিয়েছি, 17-র সাথে 00-র ঘর দুবার খেলেছে, একবার একটায় খেলেছে, আবার গিয়ে একবার 6টায় খেলেছে, ঠিক আছে? 24-এর সাথে 24 মিডিল, 24-এর সাথে 90-এর ঘর দিয়েছি, 24-এর সাথে 90-এর ঘর দুবার খেলেছে, একবার একটায় খেলেছে, একবার 8টায় খেলেছে, ঠিক আছে? তো তোমার কাছে যদি একটা গ্রাফ থাকে, একটা যদি ধারণা থাকে, তাও আবার ক্লিয়ার ধারণা, একদম 100% ক্লিয়ার ধারণা, কোনো ওই জটিলতা ফটিলতা নেই, 100% যদি ক্লিয়ার ধারণা থাকে যে একটা এটা খেলেছে তো 6টাতেও এটা খেলবে বা 8টাতেও এটা খেলবে, প্রাইজ পাবে না? আমার তো মনে হয় প্রাইজ পাবে। আর এর থেকে ইজি টার্গেট নাম্বার দেওয়া আমার মনে হয় না কার পক্ষে, আমি দেখিনি, বাপের উপরও বাপ হয়, আমি সবসময় বলি, হতেই পারে, হতেই পারে আমার থেকেও বড় চ্যাম্পিয়ন হতে পারে, কিন্তু আমি দেখিনি। তোমরা যদি কেউ দেখে থাকো কমেন্টে জানিও, ঠিক আছে? দ্বিতীয় নম্বর, এটা ফার্স্ট ব্যাখ্যা দিলাম, দ্বিতীয় ব্যাখ্যা দিচ্ছি রেজাল্টের, কালকের রেজাল্টের, এরকম না যে 10 বছর আগেকার রেজাল্টের। বন্ধুরা, আমি প্রত্যেকদিন বলে এসেছি কালকে কোন মিডিলটা ফার্স্ট প্রাইজ খেলবে বা সেকেন্ড প্রাইজ খেলবে সেটা আমি জানি। কীভাবে জানি? আমি মিষ্টি খেয়ে তারপরে জানি না, আমি হিসাব করে বের করি, তাও আবার পার ডে 365 দিন, এরকম না যে বছরে একদিন, ঠিক আছে? তার সাথে কোন ঘরটা খেলবে, কোন মিডিলের সাথে কোন ঘরটা খেলবে সেটাও আমি জানি, ঠিক আছে? তো দেখা যাক, let's see. কালকে আমি 17 মিডিল দিয়েছি, 17 মিডিল 10,000-এর ঘর খেলেছে, তার সাথে জিরোর ঘর দিয়েছি, একেবারে জিরোর ঘর 10,000-এর ঘর খেলেছে, ঠিক আছে? আর সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট, এই পয়েন্টটা মাথায় রাখবে, 17 মিডিল কালকে দুবার খেলিয়েছি আমি, এমন হিসাবটা করেছি দুবার, একটাই খেলেছে ছটায় খেলেছে। বলো তাহলে এবার প্রাইজ লাগবে না? 10,000-এর ঘর লাগবে না? তোমরা নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করো, তাহলে লাগবে না? লাগতে বাধ্য, কোনো দিক দিয়ে বেরাবে না। 17-র ঘর তো আমি খেলেই গেছে জিরোর ঘর একটার সময়, তাহলে সেটা অনুযায়ী আমি ছটায় কেটে নিলাম, ব্যাস লাগতে বাধ্য। এই জন্যই বলি, যদি আমার গাইডটা ঠিক মতন কেউ শোনে, পার ডে গাইড করে দিই ভিডিওতে, 100% প্রাইজ লাগবে, সেটা ফার্স্ট প্রাইজ বা লাস্ট প্রাইজ লাগবেই লাগবে, ঠিক আছে? তোমাদের মতামত জানিও কমেন্টে, ঠিক আছে? আসছি, তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো। 500, 4500, 12,500, তিনটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, যার মনে হবে করে নিতে পারো। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আসছি, টাটা।